হ্যালো বন্ধুরা, আমি ডলি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা রান্না। তো দেখো আজকে রান্না দেখতে থাকো আর একটা গল্প শোনো রান্নার সম্বন্ধে। তো প্রথমে আমি তেল গরম করে মাছের মাথাগুলো ভাজছি আর একটা গল্প বলছি, শোনো এই মাছের গল্পটা। তো আমরা আমার ছেলে যখন একদম ছোট ছিল তখন আমি ওকে স্কুলে যখন নিয়ে যেতাম তখন আরও কতগুলো বন্ধু আমরা একসঙ্গে একটা বাড়ি ভাড়া নেওয়া ছিল সেখানে বসতাম। তো আমরা সবাই টিফিন নিয়ে যেতাম। তো একটা বন্ধু এই রান্নাটা করে নিয়ে এসেছিলো। তো ও এই রান্নাটা আমাদের খেতে এত ভালো লেগেছিলো যে ওর কাছ থেকে আমি শিখে নিয়েছিলাম কিভাবে রান্না করতে হবে। আর ও শিখেছিল ওর শাশুড়ি মায়ের থেকে, আর আমি শিখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো দেখো আজকে রান্নাটা করছি, তোমরা দেখে নাও। তো প্রথমে মাছটা ভেজে আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি কিছুটা আলু ভেজেও তুলে নেব। তো আলু ভেজে তুলে নিয়ে আমি কড়াইতে আরও তেল দিয়ে তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেলে আমি জিরে আর তেজপাতা ফোড়ন দেব। জিরে তেজপাতা ফোড়ন দেওয়ার পরে আমি কিছু বাটা মশলা দেব। তো এখানে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা বাটা আছে। তো এগুলো দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব মশলাটা। মশলা থেকে তেল বেরিয়ে আসলে আমি তখন অন্য মশলা অ্যাড করব। তো ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে স্বাদ মতো নুন, তারপরে হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। যদি কারোর ইচ্ছা না হয় না দেবে। আর জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে মশলা ধোয়া বাটিটা ধুয়ে একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর তোমাদের কাছে আমি জানতে চেয়েছিলাম এটা কি মাছের মাথা। তোমরা কমেন্টে অনেকেই অনেক রকম মাছের কথা বলেছ, আবার কেউ কেউ ঠিক ঠিকই লিখেছ। তো আমি তোমাদের এবার বলে দিচ্ছি, এটা হচ্ছে আড় মাছের মাথা। তো এই আড় মাছের মাথাটা আমি মাথা আর আলুটা আমি মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে আমি এর মধ্যে কিছুটা গরম জল দিয়ে দেবো। তোমাদের কমেন্টগুলো আমার পড়তে খুব ভালো লাগছিল, তোমরা অনেকেই ঠিকঠাক লিখেছো, আর এরকম কমেন্ট করবে আমাকে, তাহলে আমার খুব ভালো লাগবে। তো গরম জল দিয়ে মাছটাকে ভালোভাবে তরকারিটাকে ফুটিয়ে নেব। তো এটা ঢাকা দিয়ে আমি ফুটতে দেব। আর এই সুযোগে আমি একটা মশলা বেটে নেব। এই মশলাটাই হচ্ছে সেই মশলা, বিশেষ মশলা। তো দেখো আমি কি মশলা বেটে নিচ্ছি। তো দেখো শিলপাটায় এটা বাটতে হবে। এটা হচ্ছে সেই বিশেষ মশলা, এটা হচ্ছে রাঁধুনি।
তো রাধুনী বাটা দিয়েই আর মাছের মাথাটা হবে। তো আমি মশলাটাকে বেটে নিচ্ছি। বেটে আমি তরকারি প্রায় হয়ে আসলে তখন দিতে হবে। তো হয়ে এসছে, এবার আমি দিয়ে এটাকে দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে, ভালো ভাগ করে ঢাকা দিয়ে রাখতে হবে যাতে গন্ধটা না বেরিয়ে যায়। আর একটু সময় ফুটিয়ে নিয়ে আমি গ্যাসটা অফ করে দেবো। দিয়েও ঢাকা দিয়ে রেখেছি। এবার ঢাকনাটা খুলে দেখো তরকারি একদম রেডি। তো তোমরাও এইভাবে রান্না করো আর মাছের মাথা, আর কেমন লাগে আমাকে জানিও। তো আসি আজ বন্ধুরা এই অবধি, সবাই ভালো থেকো, টাটা।